দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক কিছু পরিবর্তন ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ইউনূস সরকার যে মুহূর্তে নির্বাচনের ঘোষণা দিলেন, ঠিক সেই মুহূর্ত থেকে এখন পর্যন্ত নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশে এখন প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং জামাতে ইসলাম। এই দুই দলের মধ্যে ব্যাপক সমালোচনা হচ্ছে, একদল আরেক দলকে সমালোচনা করছে, যেখানে বিএনপি যাচ্ছে সেখানে জামাত যাচ্ছে না, এরকম অনেক কথাবার্তাই শোনা যাচ্ছে। জামাত বলছে বিএনপিকে এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছে ইউনূস সরকার, আবার তারা বলছে ভিন্ন রকম কথা। সবকিছু মিলায় একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে রাজনীতির মাঠে। নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে দলগুলো কিন্তু তাদের প্রার্থী যাচাই বাছাই সবকিছু কার্যক্রম পরিচালনা করা শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে জামাতে ইসলাম সব জায়গায় প্রায় প্রার্থিতা বাছাই করা শেষ। বিএনপি ব্যাপক হারে জরিপ করছে কোন প্রার্থীকে কোন এলাকায় দিবে। বিশেষ করে তারা তিন ধরনের প্রার্থী বাছাইয়ের ঘোষণা দিয়েছেন, যে যাদের জনপ্রিয়তা রয়েছে, যাদের বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি এরকম অভিযোগ নেই, এছাড়া বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যারা দলের প্রতি একত্ববদ্ধ হয়ে কাজ করেছে সেই সমস্ত লোককে তারা বাছাই করছেন। তো সবকিছু উপেক্ষা করে জনগণ কি চাচ্ছে সেটাই কিন্তু সবথেকে মুখ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ জনগণ কিন্তু এখন অনেকটা সচেতন হয়েছে। কিছু কিছু জনগণ বলছে ইতিমধ্যে যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করে দেখিয়ে দিয়েছে যে তারা আসলে ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার কতটুকু যোগ্য। আবার কেউ কেউ বলছে বিএনপি এত বছর নির্যাতিত হয়েছে, সামনের বার আমরা বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাই, বিএনপি ক্ষমতায় আসলে হয়তো তারা আগের যে কার্যক্রম ছিল সেগুলো থেকে তারা বেরিয়ে আসবে। জনমনে কিন্তু এটা নিয়ে ব্যাপক একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এবার প্রায় চার থেকে পাঁচ কোটি নতুন ভোটার রয়েছে। এই ভোটারগুলো কিন্তু ম্যাক্সিমাম তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্মের চিন্তাভাবনা কিন্তু একবারেই আলাদা। আমি বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি যে তারা কিন্তু চাচ্ছে একটা ভালো দল এবার ক্ষমতায় যাক, যারা দেশের মানুষের জন্য কাজ করবে, টাকা পাচার, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এই সমস্ত কাজকর্ম করবেন না। সেই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে তাদের চাহিদা কিন্তু জামাতের প্রতি বেড়ে যাচ্ছে। আবার কিছু কিছু ভোটার বলছেন যে আমরা আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, এরা দুই দল মুদ্রার এপিঠ ওপিঠ, জামাতে ইসলামকে তৃতীয় পক্ষ হিসেবে এবার বেছে নিতে চায়। কিন্তু ভোটের মাঠে কি জামাতে ইসলাম এককভাবে জয়ী হতে পারবেন? জামাতে ইসলামের টার্গেট হচ্ছে একশো থেকে একশো বিশ আসন। যদিও অনেকেই বলছে না, জামাতে ইসলাম এবার ক্ষমতায় যাবে। তবে আমি বরাবরই বলে আসছি যে সামনের নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে। আমি এই কথাটিতে এখনও অটল রয়েছি, কারণ জামাতে ইসলামের বেশ কিছু প্রতিবন্ধকতা আছে যেগুলো তারা ওভারকাম না করে আসলে সামনে তাদের ক্ষমতায় যাওয়া খুব চ্যালেঞ্জিং হয়ে যাবে। এবং জোটবদ্ধ ছাড়া কিন্তু এককভাবে ক্ষমতায় যাওয়া জামাতে ইসলামের জন্য আসলেই অনেক বেশি চ্যালেঞ্জ।
বিশেষ করে জামাতে ইসলাম সহ ইসলামিক দলগুলোর মধ্যে বেশ কিছু মতপার্থক্য রয়েছে, তাদের শরিয়া ভিত্তিক কিছু মতপার্থক্য রয়েছে। এই কাজগুলো থেকে তারা যতদিন না পর্যন্ত বেরিয়ে আসতে পারবে ততদিন তাদের ক্ষমতায় যাওয়া কিন্তু খুব কঠিন হবে বলে আমি মনে করি। বিভিন্ন সময় আমরা জরিপগুলো দেখেছি, ম্যাক্সিমাম জরিপে জামাতে ইসলাম জয়ী হয়েছে, কিছু কিছু জরিপে বিএনপি জয়ী হয়েছে। কিন্তু জরিপগুলো থেকেও কিন্তু বাস্তবে মানুষের সাথে মিশে যেই ব্যাপারগুলো আমরা জেনেছি সেটা হচ্ছে যে মানুষ কিন্তু এখন ভোটকে কেন্দ্র করে তারা ডিসিশন নিবে যে তারা কোন দলকে আসলে বেছে নিবে। এবং এটা কিন্তু তারা বরাবরই বলে আসছে যে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ এবং বিদেশে টাকা পাচারকারী এই সমস্ত মানুষকে তারা প্রতিহত করবে এবং তাদেরকে বিন্দুমাত্র ছাড় দিবে না। এখন দেখার অপেক্ষায় আসলে জনগণ শেষমেশ কাকে বেছে নেন, বিএনপিকে বেছে নেন নাকি জামাতে ইসলামকে বেছে নেন। এছাড়াও আপনি আপনার মূল্যবান মতামতটি এই চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।